ভিউয়ার্স, এই মুহূর্তে আপনাদেরকে আমি দেখাচ্ছি একদমই যেটি হচ্ছে নদ্দা টু কুড়িল বিশ্ব রোড, যমুনা ফিউচার পার্ক, বসুন্ধরার ঠিক সামনেই আসলে কি পরিস্থিতি, যে গাড়ির এত পরিমাণের চাপ কিন্তু আমরা লক্ষ্য করছি। কারণ আমরা জানি যে সকাল আজকে সপ্তাহের শেষ দিন অর্থাৎ বৃহস্পতিবার সকাল পাঁচটা দশটা থেকে কিন্তু পাঁচটা পর্যন্ত কারফিউ কিন্তু শিথিল করা হয়েছিল। আর সেক্ষেত্রে আমরা যেটি লক্ষ্য করলাম যে আসলে গুলশানে যারা প্রবেশ করবে কারফিউর পরবর্তী টাইমে, আমি জানি না যে এর আগে খোলা ছিল কিনা, তবে যেটি বাংলাদেশ সেনাবাহিনীর নিয়ন্ত্রণে কিন্তু সেই গুলশানে প্রবেশ মুখগুলো কিন্তু বন্ধ রাখা হয়েছে, যেহেতু কূটনৈতিকদের এলাকা, সেই কারণে সেই বেষ্টনীর মধ্যে, নিরাপত্তা বেষ্টনীর মধ্যেই আসলে সেটি রাখা হয়েছে। তো আমি কিন্তু আপনাদেরকে আসলে এই কুড়িল বিশ্ব রোডের পরিস্থিতি কি, কিংবা এই যমুনা ফিউচার পার্ক, বসুন্ধরা এই অঞ্চলটি, বাড্ডা রোড, রামপুরা রোডটির অবস্থা কি, সেই চিত্রটি কিন্তু আমি আপনাদেরকে দেখাচ্ছি। যে এখন ঘড়ির কাঁটায় প্রায় ছয়টা বাজে, কিন্তু তারপরেও দেখুন যে কারফিউটি পাঁচটা পর্যন্ত কিন্তু শিথিল ছিল সকাল দশটা থেকে, কিন্তু আসলে এক ঘন্টা পেরিয়ে গেলেও কিন্তু গাড়ির প্রচুর চাপ কিন্তু আমরা লক্ষ্য করছি। তবে আশেপাশের যে দোকানপাট রয়েছে সেই দোকানপাটগুলো কিন্তু আস্তে আস্তে করে কিন্তু দোকান মালিকরা কিন্তু সেটি বন্ধ করে দিচ্ছে। তো আমরা কিন্তু একদমই আপনাদেরকে যে জায়গাটি দেখাচ্ছি, প্রায় আমি যমুনা ফিউচার পার্কের কাছাকাছি কিংবা আমার সামনে ভিক্টোরি ক্লাসিক একটি গণপরিবহন দেখছি, হামদান বা এনা পরিবহন, এই যে গণপরিবহন দূরবর্তী গাড়িগুলো, কিছু কিছু গাড়ি কিন্তু আমরা লক্ষ্য করছি। তবে আসলে সময় আজ যতটা গনিয়ে আসছে, সন্ধ্যা গনিয়ে আসছে, ততই যেন ব্যক্তিগত গাড়িগুলো কিন্তু আস্তে আস্তে কমা শুরু হয়েছে। আবারও বলছি, আমি এই মুহূর্তে একদমই নদ্দা, বসুন্ধরা কিংবা যমুনা ফিউচার পার্কের মাঝামাঝি জায়গায় কিন্তু আছি এবং আপনাদেরকে এখানকার চিত্র কিন্তু দেখানোর চেষ্টা করছি। এখান থেকে সামনে আসলে ডান পাশে যদি আপনারা চলে যান তাহলে কিন্তু আপনারা চলে যাবেন একদমই যেটি বলবো যে যমুনা ফিউচার পার্ক, এবং যমুনা ফিউচার পার্ক হয়ে কিন্তু যেটি আমরা লক্ষ্য করলাম যমুনা ফিউচার পার্কের মূল ফটকটি অর্থাৎ মার্কেটটি কিন্তু বন্ধ রয়েছে আপাতত এই পরিস্থিতির কারণে। তো আমরা আসলে সামনে যমুনার একদমই সামনে কিংবা বসুন্ধরার একদম সামনের পরিস্থিতি কি, সেই চিত্রটি কিন্তু আপনাদেরকে আমি দেখাবো। আমি আপনাদেরকে নদ্দাতেও কিন্তু নিয়ে যাচ্ছি। তো এখানে আমরা যখন আসলে আমি কুড়িল বিশ্ব রোড থেকে যাত্রাটি শুরু করেছিলাম গুলশানের উদ্দেশ্যে, এবং আপনাদেরকে আসলে গুলশানের চিত্র দেখানোর একটি টার্গেট ছিল, যদিও এখানে এসে যে বাংলাদেশ সেনাবাহিনীর বেষ্টনী এবং তারা আসলে গুলশানে প্রবেশ প্রবেশ টোটালি আসলে তারা বন্ধ রেখেছে। তো এখান থেকে দেখুন যে আপনাদেরকে আমি যেটি দেখাচ্ছি সেটি হচ্ছে যে এই মুহূর্তে সামনে একটি ফুট ওভারব্রিজ দেখছেন, এবং ফুট ওভারব্রিজ ঘেঁষেই কিন্তু ডান পাশে এখানে যদিও ইউটার্ন নেই, তবে এখানে বসুন্ধরা আবাসিক এলাকায় কিন্তু প্রবেশ করার কিন্তু মূল ফটকটি রয়েছে। এবং আমরা দেখতে পাচ্ছেন যে মানুষজনের খুব তড়িঘড়ি করে কিন্তু ঘরে ফেরা সেই বিষয়গুলো লক্ষ্য করছি এবং পাঠাও যে হোন্ডা সার্ভিসগুলো রয়েছে, হোন্ডা সার্ভিসগুলো কিন্তু রাস্তায় কিন্তু বেশ খানিকটা আছে। তো ভিউয়ার্স, আমরা কিন্তু আপনাদেরকে সেই চিত্রগুলোই দেখানোর চেষ্টা করছি। আসলে এখান থেকে ডান পাশে আপনারা দেখতে পাচ্ছেন যমুনা ফিউচার পার্কের সেই বড় ভবনটি, যেটি একদমই ফিউচার পার্কের সামনে রয়েছে, সেটি কিন্তু আমরা দেখছি এবং সেটি ধরে কিন্তু আমরা আস্তে আস্তে কিন্তু আপনাদেরকে কুড়িল বিশ্ব রোডের দিকে নিয়ে যাচ্ছি। এবং কুড়িল বিশ্ব রোড থেকে আসলে এই যে রামপুরার যে সংযুক্ত রাস্তাটি রয়েছে, বাড্ডা মেরুল বাড্ডা কিংবা যমুনা ফিউচার পার্ক বসুন্ধরার গেটের সামনে দিয়ে হয়ে এয়ারপোর্ট রোডটি আসলে কি অবস্থা, Banani Kakoli to airport road, যেটি ঢাকা টু ময়মনসিংহ মহাখালী রাস্তাটি, এই রাস্তাটির অবস্থা কি অবস্থাটি কি সেটি দেখাতেই কিন্তু আপনাদেরকে আমি সামনের দিকে নিয়ে যাচ্ছি। তো আমরা কিন্তু সাহারার খুব কাছাকাছি যমুনা ফিউচার পার্ক ক্রস করলাম, করে সামনে যে জানি না সামনের ফ্লাইওভারগুলোর অবস্থা কি, খোলা আছে কিনা সেটিও কিন্তু আপনাদেরকে দেখাবো। তো আশা করছি আমার এই ভিডিওটির মাধ্যমে আসলে এই বর্তমান অবস্থাতে বা এই যে কারফিউ চলছে কিংবা কারফিউ শিথিলের পরবর্তী সময়ে আসলে ঢাকার রাস্তাঘাটের পরিস্থিতি কি সেটি দেখতে আশা করি অনেক সহায়ক ভূমিকা রাখবে আমার এই ভিডিওটি। সেক্ষেত্রে অবশ্যই আমি বলবো যদি সম্ভব হয় ভিডিওটি শেয়ার করবেন। তো আমরা একদম আপনাদেরকে নিয়ে যাচ্ছি কুড়িল, এখান থেকে কুড়িল বিশ্ব রোডের প্রবেশের দূরত্ব হচ্ছে পাঁচ মিটার। তারপরে রয়েছে এলিভেটেড এক্সপ্রেসওয়ে। তবে যেটি বলতে চাই যে আমরা যেহেতু পাঁচটার পরে এসেছি, আমরা এলিভেটেড এক্সপ্রেসওয়েটি যেটি রয়েছে সেটি কিন্তু আমরা বন্ধ পেয়েছি। তো এখান থেকে সামনে আমরা কুড়িল ফ্লাইওভারটিতে উঠে যাব এবং কুড়িল ফ্লাইওভারটিতে উঠে কিন্তু আমরা বনানী মহাখালী ফার্মগেট যে রাস্তাটি রয়েছে, অর্থাৎ এখান থেকে দেখতে পাচ্ছেন যে ডানের রাস্তা গাড়িগুলো যেগুলো একদম এয়ারপোর্টের দিকে চলে গেছে কিংবা তিনশো ফিটের দিকে চলে গেছে। তো আমরা কিন্তু বনানী মহাখালী যে রুটটি রয়েছে সেই রাস্তাটির দিকে যাচ্ছি এবং সামনে যাওয়ার পরে কিন্তু সংযুক্ত কিন্তু একটি ফ্লাইওভার পাবো এবং আপনারা উপরেই দেখতে পাচ্ছেন যে এলিভেটেড এক্সপ্রেসওয়েটি। তো এই এলিভেটেড এক্সপ্রেসওয়ে একদমই বন্ধ রয়েছে। এখান থেকে আপনারা ডান পাশে থেকে আসলে যে গাড়িগুলো প্রবেশ করছে সেই গাড়িগুলো কিন্তু তিনশো ফিট থেকে কিংবা পূর্বাচল থেকে এসে কিন্তু গাড়িগুলো প্রবেশ করছে। তো এখন ঘড়ির কাঁটায় ছয়টা বাজে, পাঁচটা পর্যন্ত আসলে কারফিউ শিথিল করা হয়েছিল। তো তার পরবর্তী সময় আসলে রাস্তাঘাটের চিত্রটি কি সেটি কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। তো আমি একদমই আপনারা লক্ষ্য করছেন যে আমি যেটি বলছিলাম যে আমি একদম নদ্দা থেকে আসলে ভিডিওটি শুরু করেছিলাম, নদ্দা গুলশান লিঙ্ক রোড যেটি রয়েছে সেখান থেকে শুরু করে কিন্তু আমি আপনাদেরকে নিয়ে এসেছি একদমই এয়ারপোর্ট রোডে। তো এখান থেকে মহাখালী টু এয়ারপোর্ট রোড যেটি রয়েছে সেই রাস্তাটির অবস্থা আপনারা দেখছেন। আর এলিভেটেড এক্সপ্রেসওয়ে আবারও বলছি যে আসলে যারা চিন্তা করবেন যে যেহেতু কারফিউ চলছে সেই মুহূর্তে এসে কি আসলে এলিভেটেড এক্সপ্রেসওয়ে কি রানিং আছে কিনা, তো আমরা কিন্তু সেটি দেখছি না। এবং আমরা আপনাদেরকে একদমই এখান থেকে ডান পাশেই হচ্ছে গলফ ক্লাব, এবং গলফ ক্লাবের পরে আমার সামনে যাওয়ার পরে কিন্তু আমি বাম পাশে পাবো রেডিসন হোটেল এবং ডান পাশে কিন্তু কুর্মিটোলা হাসপাতাল। এবং এখান থেকে কিন্তু মিরপুরের প্রবেশ করার কিন্তু একটি ফ্লাইওভার যেটি রয়েছে ক্যান্টনমেন্টের উপর দিয়ে হয়ে এসিবি চত্বর হয়ে, তো আমরা কিন্তু আপনাদেরকে সেই জায়গাটিও দেখাবো। তো বন্ধুরা, এখান থেকে এয়ারপোর্ট রুট থেকে এসে কিন্তু এখান থেকে সামনে ইউটার্ন করে যে গাড়িগুলো প্রবেশ করছে সেই গাড়িগুলো কিন্তু আবারও এয়ারপোর্টের দিকে যাচ্ছে। তো এখান থেকে বাম পাশে রেডিসন হোটেল, যেটি আপনারা বাউন্ডারি দেখতে পাচ্ছেন, গ্রিলের যে বেষ্টনী দেখতে পাচ্ছেন রেডিসন হোটেল, এবং মেইন যে ফটকটি রয়েছে সেটি কিন্তু আমরা ক্রস করছি। করে সামনে থেকে আপনাদেরকে একটু দেখাবো মিরপুর কালশী যে রোডের ফ্লাইওভারটি রয়েছে, জায়গা না ফ্লাইওভারটি রয়েছে। এখান থেকে দেখুন যে বাম পাশে কিন্তু যে গাড়িগুলো প্রবেশ করছে সেই গাড়িগুলো কিন্তু কালশী হয়ে মিরপুরে প্রবেশ করছে। আর এখান থেকে আসলে আমরা যেটি লক্ষ্য করছি যে কালশী দিয়ে যে মিরপুরের সে ফ্লাইওভারটি পরিপূর্ণভাবে ভরা দেখছি এবং প্রচুর গাড়ির চাপ এবং যানজট কিন্তু আমরা লক্ষ্য করছি। এবং এখান থেকে এসে দেখুন ফ্লাইওভারটি নেমে গেছে, যেটি কালশী রুট থেকে এসে মিরপুর থেকে এসে বনানী রাস্তার সঙ্গে যুক্ত হয়েছে। তো আমরা এখান থেকে এটি অনেকটাই বলা চলে যে ক্যান্টনমেন্ট এরিয়া, সেই এই এরিয়াটি আসলে এই অবস্থা থেকে আমি বনানী যে ফ্লাইওভারটি রয়েছে, যেটি রেল লাইনকে কেন্দ্র করে, রেল স্টেশন কিংবা রেল লাইনকে কেন্দ্র করে ফ্লাইওভার, বনানী ফ্লাইওভারটি ক্রস করে আর্মি স্টেডিয়াম পর্যন্ত আসলে আপনাদেরকে একটু দেখাতে চাই এই ভিডিও চিত্রের মাধ্যমে যে আসলে রাস্তার অবস্থাটি কি। তো এই রাস্তাটিতে আসলে কিছুক্ষণ আগেও কিন্তু গাড়ির বেশ খানিকটা চাপ ছিল, যদিও আস্তে আস্তে কিন্তু সেই চাপ কিন্তু কমে গেছে। আমার উপরেই কিন্তু এলিভেটেড এক্সপ্রেসওয়ে, তো এখানে এসে কিন্তু আমি মোটামুটি কিন্তু যানজটের সম্মুখীন হয়েছি। তো ভিউয়ার্স, এই ছিল আসলে একদমই নদ্দা, নর্থ বারিধারা, বসুন্ধরা কিংবা যমুনা ফিউচার হয়ে Dhaka to Mohakhali airport road যেটি রয়েছে সেই রাস্তার পরিস্থিতি।